Welcome to my mini vlog. আজকে হলো রথযাত্রা। আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পুজো করে নিয়েছিলাম। প্রথমে বাবানকে স্নান করিয়ে রেডি করে নিয়েছিলাম, আর ওর জন্য একটা নতুন জামা কিনেছিলাম, সেটা পরিয়ে নিয়েছিলাম। আর আমার বাড়িতে যেহেতু জগন্নাথ আছেন, তাই নিজের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার চেষ্টা করি। একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে ঠাকুরকে আরতি করে নিয়েছিলাম। তারপর একটা নতুন জিনিস দেখাই। আমি বাবানের জন্য একটা ছোট্ট ওর সাইজেরই রথ দেখতে পেয়েছিলাম রাস্তায়, আর সেটাই আমি ওর জন্য কিনে আনি। তারপর আমি জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে আমি আমার মাসির বাড়িতে যাই, কারণ আমি আমার মাসির বাড়িতেই রথের দিন থেকে উল্টো রথ পর্যন্ত মহাপ্রভুকে রেখে আসি। মাসি আজকে দুপুরের লাঞ্চে বানিয়েছিল আলুর দম, পোলাও আর ধোকার ডালনা। তারপর আমার মাও আমার মাসির বাড়িতে চলে এসেছিলো বাবানকে সঙ্গে নিয়ে। তারপর আমরা সবাই মিলে একসাথে রথ টান দেখি। আর মাহেশের রথযাত্রা হচ্ছে শ্রীরামপুরের একটা শ্রেষ্ঠ উৎসব। এই দিন এখানে ভীষণ ভিড় হয়, দেখতেই পাচ্ছ কত ভিড় হচ্ছে। আর অলরেডি রথ টান স্টার্টও হয়ে গেছে। আর একদম আমার ঠিক মাসির বাড়ির সামনে দিয়েই রথটা যায়। প্রত্যেক বছর এই দিনটা আমি কখনোই মিস করিনি ছোটবেলা থেকে। আর আমাদের এখানে নিয়ম হচ্ছে রথ যাওয়ার সময় ভগবানকে সবাই চিনি কলা দেয়। তারপর রথ টান হওয়ার পর জিলিপি কিনে নিয়ে বাড়ি যাই। সবার প্রথমে বাবানকে আগে জিলিপি দিই। আর সন্ধেবেলা মা ওকে আরও একটা নতুন জামা পরিয়েই নিয়ে এসেছিলো, আর এই হলো রথটা। তারপর আমরা বাড়ির সবাই মিলে জিলেপি আর ঘুগনি খেয়েছিলাম। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো।